একটু দুঃখ যে বাংলাদেশের কোনোদিন আমরা মহিলা প্রধানমন্ত্রী দেখেছিলাম না, তিনি শুধুমাত্র একমাত্র প্রধানমন্ত্রী প্রথম হলেন, উনি কোনোদিন নির্বাচনে ফেল করেননি।
একটু দুঃখ যে বাংলাদেশের কোনোদিন আমরা মহিলা প্রধানমন্ত্রী দেখেছিলাম না, তিনি শুধুমাত্র একমাত্র প্রধানমন্ত্রী প্রথম হলেন, উনি কোনোদিন নির্বাচনে ফেল করেননি।
সেই মানুষটাকে আজকে ঢাকা জিয়া উদ্যানে দাফন হলো, দুটার সময় জানাজা হলো।
সেই মানুষটাকে আজকে ঢাকা জিয়া উদ্যানে দাফন হলো, দুটার সময় জানাজা হলো।
আল্লাহ তাআলা এত বড় একটা ভূখণ্ডের সাবেক প্রধানমন্ত্রী মারা গেলেন, আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করে দিক না, আমি নাকি বলছেন?
আল্লাহ তাআলা এত বড় একটা ভূখণ্ডে সাবেক প্রধানমন্ত্রী মারা গেলেন, আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করে দিন।
দোয়া করে দরকার।
নাকি বলছেন দোয়া করা দরকার।
কেন দোয়া করি আমরা?
কেন দোয়া করি আমরা?
আমরা দোয়া করি।
আমরা দোয়া করি।
আমি এই জীবনে সতেরোটা প্রধানমন্ত্রী দেখলাম, দুইটা তত্ত্বাবধায়ক দেখলাম, একজন অন্তর্বর্তীকালীন কলজার সরকার ইউনূসকে দেখলাম।
আমি এই জীবনে সতেরোটা প্রধানমন্ত্রী দেখলাম, দুইটা তত্ত্বাবধায়ক দেখলাম, একজন অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসকে দেখলাম।
এখন সতেরোটা প্রধানমন্ত্রী গেল,
সতেরোটা প্রধানমন্ত্রী গেল,
তাহলে দেখেন বহু প্রধানমন্ত্রী হচ্ছে, কেউ ভোটে কেউ অভোটে।
তাহলে দেখেন বহু প্রধানমন্ত্রী হচ্ছে, কেউ ভোটে কেউ
হ্যাঁ, কিন্তু খালেদা এমন একজন প্রধানমন্ত্রী ছিলেন যে কোনো আলিমের হাতত হ্যান্ডকাপ কোনোদিন লাগায়নি।
কিন্তু খালেদা এমন একজন প্রধানমন্ত্রী ছিলেন যে কোন আলিমের হাতত হ্যান্ডকাপ কোনোদিন
হ্যাঁ, কথা বল না আপনারা লাগাচ্ছে? কোন কটাক্ষ রক্তটা মানুষ রাগ করবি এমন বক্তব্য তিনি কোনোদিন মাইকে দেন নাই।
কোন কটাক্ষ রক্তটা মানুষ রাগ করবে এমন কোনোদিন মাইকে দেন।
এই জন্য আমরা দোয়া করি। হয়তো মনে করবেন হুজুর আবার কি
এই জন্য আমরা দোয়া করি। হয়তো হুজুর আবার কি
না। আচ্ছা আপনি বলেন তো
আচ্ছা আপনি বলেন তো
আল্লাহর কি উদারতা, আল্লাহ যে এত উদারতা যে কোরআন শরীফে পঁচিশ জন নবীর নাম আছে।
কি উদারতা, আল্লাহ এত উদারতা যে কোরআন শরীফে পঁচিশ জন নবীর নাম আছে।
কয়জন? হ্যাঁ সবাই বলে কয়জন? পঁচিশ জন নবীর নাম আছে।
পঁচিশ জন নবীর নাম আছে, আবার ওই কোরআনে ফেরাউনের নাম আছে।
আবার ওই কোরআনেতে ফেরাউনের নাম আছে। কথা কয় না বারে, কার নাম আছে? আবার ওই কোরআনে লাহাবের নাম আছে।
লাহাবের নাম আছে।
কি আশ্চর্য কথা!
কি আশ্চর্য কথা!
আচ্ছা আল্লাহ কি যে কোরআন চুমা খায় মানুষ, কলজে নেয়, হাফেজরা মুখস্থ করে, অজু ছাড়া ধরা দেয় না।
কি যে কোরআন চুমা খায় মানুষ, কোন হাফিজরা ওযু ছাড়া ধরা যায় না।
এই কোরআনের মধ্যে নবীর নাম থাকা স্বাভাবিক।
এই কোরআনের মধ্যে নবীর নাম থাকা স্বাভাবিক।
আল্লাহ কাফেরের নাম তুমি দিয়েছো কে?
আল্লাহ কাফেরের নাম তুমি দিয়েছো
আমাকে জাদু হয়ে গেছে এখন হচ্ছে এই সভা সমিতি আছে, এমন বিপদ পড়ে গেছে আমরা, পোস্টারের নাম দেওয়ালে মাথা ঘুরে দিচ্ছে, কত ওর নাম হবে না, এর নাম হবে না।
আমাকে হয়ে গেছে এখন সভা সমিতি আছে, এমন বিপদে পড়ে গেছে আমরা, পোস্টারের নাম দেওয়ালে মাথা ঘুরে
আরেকজন হে বলতে কাকু নাম দিবে।
কাকু
আল্লাহ কোরআন নবীর নাম কাফেরের নাম দিয়েছে, সেটা পরে নামাজ হচ্ছে, আর পোস্টার নাম দিলে করতে না বক্তৃতায় হবে।
নবীর নাম কাফেরের নাম দিয়েছে, সেটা করে নামাজ হচ্ছে, আর পোস্টার নাম দিলে বক্তৃতা বক্তৃতা হচ্ছে।
তাহলে আল্লাহর কত উদারতা, আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ
এই জন্যে আল্লাহ রসুল একটা আদর্শ দেখিয়ে দিয়েছেন।
এই জন্য আল্লাহ রসুল একটা আদর্শ দেখিয়ে দিয়েছেন, যখন মক্কাতে এত অত্যাচার, উৎপীড়ন, নির্যাতন, মানুষ মানুষ হয়ে মানুষকে হত্যা করে, এমন পরিবেশে রাতের অন্ধকারে আল্লাহ আল্লাহ বড় অসহায়, আমরা মাত্র কয়েকজন মানুষ মক্কাতে আছি,
যখন মক্কাতে এত অত্যাচার, উৎপীড়ন, নির্যাতন, মানুষ মানুষ হয়ে মানুষকে হত্যা করে, এমন পরিবেশে রাতের অন্ধকারে আল্লাহ দোয়া করলে, আল্লাহ বড় অসহায়, আমরা মাত্র কয়েকজন মানুষ মক্কাতে আছি, আপনি একটু আবু জাহেল কিংবা উমর ইবনুল খাত্তাবকে এই দুইজনের মধ্যে যা পারেন একজন আমার দলে আপনি ঢুকাইয়া দেন।
আবু জাহেল কিংবা উমর ইবনুল খাত্তাবকে এই দুজনের মধ্যে যা পারে আমার দলে আপনি ঢুকায় দেন।
ধরে আল্লাহু আকবার।
নবীর মতো মহাপুরুষ দুইটা দুশ্চরিত্রের লোকের দোয়া করেছেন কার কাছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। ছোট্ট কথা, কিন্তু এর পজিশন অনেক বড়। আল্লাহ বলছে, আল্লাহ বলছে, ও ভদ্র জাতি, আশরাফুল মখলুকাত, তোমরা যদি উৎকৃষ্ট মানে নিজেকে তৈরি করতে চাও, দুইটি শর্ত তোমাদেরকে পালন করতে হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। কয়টা শর্ত? এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো ভালো কাজ। এই দুটা শর্ত যারা পূরণ করবেন তারা উৎকৃষ্ট কার কাছে? আল্লাহর কাছে। এই দুই শর্ত আমাদের বাংলাদেশে ঈমান আছে, বুঝছেন, সব লোকের ঈমান আছে, কিন্তু ভালো কাজও আছে, মন্দ কাজও আছে। তাহলে এটি বেকায়দা হলো না? আল্লাহ বলছেন খালি ভালো কাজ থাকা লাগবে আর ঈমান থাকা লাগবে, তাহলে তুমি উৎকৃষ্ট। কিন্তু বাংলাদেশে ঈমানও আছে, ভালো কাজ আছে, মন্দ আছে, আছে না নাই? তাহলে আমাকে এখনো ভালো হওয়া যাচ্ছে না। কেন যাচ্ছে না? যে আমাকে ঘাটতি আছে কি মন্দ কাজও আমাদের দ্বারা হচ্ছে। কোন ডাক্তারের কাছে চিকিৎসা করবেন না, অ্যাজমা রুগী, অ্যাজমা রুগী বোঝেন, শ্বাসকষ্ট, ডাক্তার চিকিৎসার আগেই লিখে দিবি যে হাঁসের গোস্ত খাওয়া যাবে না, কথা কর, পুঁই শাক হবে না, হাঁসের ডিম খাওয়া যাবে না, অ্যালার্জি জাতীয় কোনো খাদ্য খাওয়া যাবে না, চিংড়ি মাছও খাওয়া যাবে না। কোন ডায়াবেটিস রোগী যদি ডাক্তারের কাছে যায়, বলে আপনাকে মিষ্টি খাওয়া নিষেধ, তিন কিলো সকালে হাঁটতে হবে, কোনোদিন বেশি পেট ভরে ভাত খাওয়া যাবে, এটা কার নির্দেশ? ডাক্তারের। আর আল্লাহ বলছেন যে তুমি যদি উৎকৃষ্ট হবার চাও তাহলে ঈমান আনবে, ভালো কাজ করবে, মন্দ কাজ করা আল্লাহর নির্দেশ মানে না। অথচ ডায়াবেটিস আছে, স্ত্রী গলা চেপে ধরে যদি মিষ্টি মুকুট দিবে চায়, স্ত্রী মারিয়া খেয়ে বাড়ির থেকে দৌড় মারবি, ওই মিষ্টি খাবার। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর আদেশের চেয়ে ডাক্তারের আদেশ দামি নাকি? হ্যাঁ, তাই তো হচ্ছে তো না। কোন প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শাহজাহান ভাইয়ের আগমন, দুনিয়ার মুসলিম বিদেশি ভাইরা এক হও, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আসেন, মারহাবা। তিরিশ বছরের মালয়েশিয়া আছেন আপনি, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবী যত রাষ্ট্র আছে প্রত্যেকটা রাষ্ট্রে নিরাপত্তা আছে, সেখানে ভালো কাজ আছে, কোনো মন্দ কাজ না, ঘুষ নাই, রাস্তার জঙ্গল নাই, মারামারি নাই, চুরি নাই, ডাকাতি নাই, ভ্যান চুরি হয় না, হুন্ডা চুরি হয় না, জুম্মা স্যান্ডেলও চুরি হয় না। আর আমাদের এটি ইমানদারের দেশ, কিন্তু কোনো শান্তি। ওই পারে দুটো রেখে এখানে এসে বসন্ত, আধা ঘন্টা পর দেখবেন দুটো চলে গেছে, দুপছেছে। কতক্ষণ যত মানুষ বিদেশে আছে, লন্ডনে যায়, তারা আমাদের সাথে গল্প করে, কি শান্তির দেশ, লন্ডন চালাচ্ছে একটা খ্রিস্টান, ইহুদিরা চালাচ্ছে, দেশে কোনো অশান্তি নাই। আর এটি মুসলমান নামধারী চালায়, রাত পোহাতেই গুলি। কারণ কি? কারণ ওই ইহুদি, নাসারা, খ্রিস্টান, বিদেশিরা তারা ইসলামের সংস্কৃতি গ্রহণ করেছে, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা, সততা ইসলামের থেকে নিয়েছে, কিন্তু আল্লাহর ইবাদত যে করতে হবে ইবাদত তারা করে না। কিন্তু দেশ চালানোর জন্য যে সততা, যে চরিত্রের দরকার, তাদের ভিতর পুরাটা কায়েম হয়ে আছে। আর আমাদের দেশে মুখে আছে ইবাদতের কথা, কাজে সততা নেই। কথা কয় না বারে, কথা কয় না বারে। আমাদের দেশের যত দেশের চিনি আছে, কি করব কি না থাকতো থাকতো, দিনের বেলা রোদ তুই থাকা আপনার অসুবিধা কি? এই প্যান্ডেলই করা হলো মানুষের আর টাকা হয় এমনি মানুষ টাকা গেল। যত দূরে থাকবি তত মানুষ ফেসবুকে দেখে ভাই প্রচুর লোক হবে। রাজনৈতিক দলেরা কয় এটি দশজন ওটি পাঁচজন করে মাঠ গোটা ঘুরে ফেলে দিল। কি কথা কন না? অত অত যে লোক আছে এই লোক হলে বগুড়া জেলা দখল হয় দিবে, কিন্তু বক্তৃতা এটি থুয়ে বাড়িগুলো চলে যাবে।
ঠিক, এটাও ঠিক।
আমি বলছিলাম কয়টা শর্ত পালন করে উৎকৃষ্ট হব? দুইটা। এক নম্বর কি? ইমান। দুই নম্বর ভালো কাজ। আমাদের দেশে ভালো আছে, মন্দ আছে। আপনার বাড়ির জামাই আছে, এক পাতিল দশটা তরকারি কুটিছেন, লাউ, পিঁপে, সাচি লাউ, কপি, বেগুন, আলু, আনাজ, পটল, গাজর, সব দশটা। জামাই আছে বাড়ির ভাত খাবার বসছে, আপনি শ্বশুর হিসেবে বলছেন ছেলেকে, বাবা গাজরের তরকারি নিয়ে আসো।
বেটা যায় গোটা বাড়ি মিশে খুলে দেখে গাজরের তরকারি নেই। আব্বা গাজর নাই। কে বেটা গাজর নেই মানে? যা দেখো পাতিলের ঢাকা আছে, যা চামচ নেমে দেখে দশটা তরকারি মিলে এক তরকারি। তাহলে এটা কি গাজরের তরকারি হলো? এটা কি লাবড়া? এটা কি আছে? লাবড়া। যখনই আসে না শ্বশুর বলবি বাবা তাহলে ওই লাবড়াই আনো। জামাই থালে ফেলে সরে খেয়ে উঠে খাটালি, তোমার বাড়ি কি লাবড়া খাবার হচ্ছি? কিয়ামতের দিন ইমান আছে, ভালো কাজ আছে, মন্দ কাজ আছে, আল্লাহ মুমিনদেরকে জান্নাত দিবে। কিয়ামতের দিন বলবে আল্লাহ হে বান্দা, তোমাদেরকে দুনিয়াতে আমি বলেছিলাম দুনিয়ার থেকে তোমরা পৃথক হও, তোমরা একত্র হবে না। আল্লাহ বলেছেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ পৃথক করবে। আবার দুনিয়াতে আল্লাহ বললেন যে আসহাবুস শিমাল আসহাবুল ইয়ামিন, ডানপন্থী আর বামপন্থী। আবার আরেক জায়গায় বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। কয় জায়গা? কয় জায়গা? তিন জায়গা বলতে পৃথক হওয়ার জন্য। জান্নাতে যারা যাবে তাদের চরিত্র, ওঠা বসা, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, অর্থনৈতিক জীবন হবে জান্নাতীদের মতো, ঠিক কিনা? আর যারা জাহান্নামী হবে রসুলের বিপরীত আদর্শ তারা মানবে। তাহলে আপনি আমি বুঝি নাই রে ভাই, বুঝি নাকি? তাহলে আমাদের এত বক্তৃতা করা লাগবে কেন? কি কারণে? কি কারণে এই বক্তগুলো মরে গেল, কত বক্তা মরল, কত বক্তা মরল। এই জন্য আমি আপনাদেরকে বলছি যে আমাদের একটা জায়গায় ঘাটতি আছে, সেই ঘাটতিটার কথা আমি বলবো। সেই ঘাটতি হলো, আল্লাহ আবার বলছেন যে কালিমা পড়ার আগে তোমাদেরকে আর একটি শর্ত মানতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। কয়টি শর্ত? একটি। সেই শর্ত বাংলাদেশে নয়, পৃথিবীর যে দেশে ইসলাম বিজয় হয়েছে তারা সেই শর্ত মেনে শান্তিতে বাস করছে। ঠিক কিনা? রসুলের সময়ও সেই শর্ত সাহাবীরা কায়েম করেছেন, যার কারণে খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহু আকবার। সেই শর্তটা কি? সেই শর্ত যদি আমি বলি আপনাকে বেজার হবেন? কোথায় আছে সেই শর্ত? কোরআনে। এই শর্ত পরে মৌলানারা পরে, মৌলবীরা পড়ে, আল্লাহু আকবার।
আর এই কালেমাটাই হলো পুরো কোরআন আর হাদিসের মেমোরি কার্ড। জোরে কোন আল্লাহু আকবার। এমন কোন ভাই এখানে নাই ফাইভ পাস করেছে কিংবা ফোর পাস করেছে, তার পকেটের হাতে কোনো মোবাইল নাই, এমন লোক বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না। মোবাইল নাম্বার মুখস্থ করেনি, তার পকেটে মোবাইল আছে। ঠিক আমার ভাইরা, এই মোবাইল এত দামি, আল্লাহ রাব্বুল আলামিন এই কলেমার দ্বারা আমি আপনাদেরকে বুঝাইছি। আল্লাহ বললেন, বান্দা তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, কালেমা পড়ে নাও, কালেমা বুঝে নাও, কালেমা অনুযায়ী জীবন গড়ে নাও। জোরে করেন আল্লাহু আকবার। এই মোবাইলের ভেতরে একটা মেমোরি কার্ড আছে না নাই? মোবাইলের বডি বড়, কিন্তু মেমোরি কার্ড এক কর আড়াইশো নম্বর সেভ হয়, কোনটা এক হাজার নম্বর সেভ হয়, কোনটা গান গজল বক্তৃতা সেভ হয়। বলুন তো, এই কোরআন আর হাদিসের যত বক্তব্য আছে কালেমার ভেতর মেমোরি কার্ড হিসেবে ঢোকানো আছে। কালেমা বুঝবো, কোরআন বুঝবো, কালেমা বুঝবো না, কোরআন বুঝবো না। আমাদের দেশের মানুষগুলা কবুল বোঝার কারণে স্ত্রী আর স্বামীর মধ্যে কি সম্পর্ক, মৃত্যু পর তাও কাফনের কাপড় স্বামী স্ত্রীর জন্য ক্রয় করে দেয়, যত তেল সাবান সারা জীবন দেয়, কোনো মানুষ করে না আর দিবার পারো না, কোনো বক্তাও বক্তৃতা করে না, তোমার বইটা ছিঁড়ে গেছে, ওটা ছিঁড়ে গেছে, স্যান্ডেল দিয়ে দাও, কোনো বক্তৃতা করা লাগে কেন লাগে না? ওই স্বামী বুঝেছে কবুলের মধ্যে স্যান্ডেলের দর, মেক্সি, ওর ওড়না, ওর চাদর, ওর সুইটের, ওর তেল সাবান সব। কবুল বুঝে আপনি স্বামী তার হক আদায় করলো, স্ত্রী তার হক আদায় করলো, তা আপনি কালেমা পড়ার পর আপনার নামাজের কথা বলা লাগবে কেন? কবুল বললে তো পাউডারের জন্য fair fair and lovely face ওয়াশের জন্য বক্তৃতা করা লাগে না। তার মানে বোঝা যাচ্ছে কবুল বুঝেছি, কালমা বুঝিনি, খালি মিশে চুই বাদ দিয়ে ঘুরছে। ঈদের দিনের জামাত দেখে যদি বাংলাদেশে বিচার হয়, হাসরের ময়দানে একটা লোক জাহান্নামের মধ্যে হবে। কি কথা বল না? ঈদের দিন সবাই মাথার টুপি দেওয়া যায়, কিন্তু বিচার কোন ঈদের জামাত থেকে হবে না। আগে প্রথম হাসরের ময়দানে বিচার শুরু হবে পক্ষে বিপক্ষ নিয়ে। কে আল্লাহর পক্ষে, কে শয়তানের পক্ষে, এর উপর বিচার হবে। এখন আমরা তো অন্তর দিয়ে বুঝতে পারছি কে কার পক্ষে, বুঝতে পারছি না ভাই। হ্যাঁ, দাড়ি মেহেন্দি দিয়ে তুই মাঝে ঘুরছে মনে জিবরাইলের খালি, কিন্তু অন্তর দেখেন আমেরিকার সাথে মিল। কি ভাই কথা বল না? ভারতের ডাকি তাই বাবা মানা। বাংলাদেশের ইমানের অবস্থা হয়ে গেছে। আপনাদের এখানে হাঁস নাই বলে পাতি হাঁস আছে না? পাতি হাঁসের পেটের তলে যদি মুরগির বাচ্চাদের যদি পুষে দেন, আঠাশ দিন পর বাচ্চা উঠবি উঠবে না?
আঠাশ দিন পর বাচ্চা উঠবে, বাচ্চা উঠছে।
বাচ্চা উঠবি। এখন এই বাচ্চা ওঠার পর দুই দিন বাচ্চার মালিক বাড়ির ভিতর টোপা দিয়ে বাঁধে রেখে দুই দিন পর ছেড়ে দিছে।
এখন এই বাচ্চা ওঠার পর দুই দিন বাচ্চার বাড়ির বাঁধে বাঁধে রেখে দুই দিন পর ছেড়ে দিচ্ছে।
তখন ওই হাঁস বাচ্চা নিয়ে ঘুরতে ঘুরতে খোলাত গেছে।
তখন ওই হাঁস বাচ্চা নিয়ে ঘুরতে ঘুরতে খোলার গেছে।
খোলাত যাওয়ার পর দেখে একটা কুঁড়ি, হাঁস তো আঠাশ দিন পানি কুচের খোলার থেকে একবার গা গরম হয়ে গেছে, ও দৌড় মারছে পানি।
খোলার যাওয়ার পর দেখে একটা কুড়ি, আঠাশ দিন পানি কুচের খোলার থেকে একবারে গা গরম হয়ে গেছে, দৌড় মারছে পানি।
এখন পেছনে কে আছে ওগুলা?
এখন পেছনে কে আছে ওগুলা?
এক বাচ্চা কি নামবি?
এক বাচ্চা কি নামবি?
এখন ওই হাঁস পানির মধ্যে নেমে কাল্লার ফোকাচ্চার করছে, মা আয়, হ্যাঁ বাবা আয়, কলদে আয়, কত করে যখন ডাকিচ্ছে তখন এই মুরগির বাচ্চা আবার আল্লাহ কোন ভার্সিটির পড়াচ্ছে?
এখন ওই হাঁস পানির মধ্যে কাল্লা ফোকাচ্চার করছে, মা হ্যাঁ বাবা যখন ডাকিচ্ছে তখন এই মুরগির বাচ্চা আল্লাহ কোন ভাত পড়াচ্ছে, মুরগির বাচ্চা জানে যে পানি আমার, কারণ আমার মালিক যদি একটা হাত ছাড়ি পানি হয় ওটি লাফতে বলে আমি মারা যাই, বালতি বলে মারা যায়, তুই দরিয়ার মধ্যে আমার ডাকে।
মুরগির বাচ্চা জানে যে পানি আমার দুশ্মন, কারণ আমার মালিক যদি একটা হাত ছাড়ি পানি থয় ওটি লাভ দিয়ে বলে আমি মারা যাই, বালতিত পড়লে মারা যায়, তুই দরিয়ার মধ্যে আমার ডাকে গেলে হ্যাঁ কতবার এই দরিয়ার মধ্যে ডাকে কে? কখনই মুরগির বাচ্চা ওই হাঁসের কথা শুনবে না।
কখনই মুরগির বাচ্চা ওই হাঁসের কথা শুনবে না।
তুমি বাচ্চা তুলতে পারো আমার ডিম ফুটে, কিন্তু আমি তোমার কথা মানি না।
তুমি বাচ্চা তুলতে পারো আমার ডিম ফুটে, কিন্তু আমি তোমার কথা মানি।
আবার যদি মুরগির পেটের তলে হাঁসের বাচ্চা হাঁসের ডিম দেন, বাচ্চা উঠলো, মুরগি নিয়ে ঘুরতে ঘুরতে হুট করে হাঁসের বাচ্চা তিন দিন পর দেখা যাচ্ছে যে সামনে পানি।
আবার যদি মুরগির পেটের তলে হাঁসের বাচ্চা হাঁসের ডিম দেন, বাচ্চা উঠলো, মুরগি নিয়ে ঘুরতে ঘুরতে হুট করে হাঁসের বাচ্চা তিন দিন পর দেখা যাচ্ছে যে সামনে পানি, দেখবেন হাঁসের বাচ্চা যখন কোনো খারাপ বাড়ালাও পুরীর মধ্যে নামে, ওই তখন হাঁটে নামে না, একবার খেতে খেতে
দেখবেন হাঁসের বাচ্চা যখন কোনো খারাপ পাড়ালাও পুরীর মধ্যে নামে, ওই তখন হাঁটে নামে না, একবার পলট বাতি খেতে খেতে পানি নেমে না। যখন নেমে যাচ্ছে সব হাঁসের বাচ্চা, তখন মা খালি দাপাচ্ছে ধার দিয়ে, হায় হায় মলু বাবা তোরা মরলো তোরা।
যখন নেমে যাচ্ছে সব হাঁসের বাচ্চা, তখন মা খালি হায় হায় মলু বাবা,
কিন্তু বাচ্চা কি মরলো?
বাচ্চা কি ও পানির জন্য কে বানাচ্ছে?
ও ওই পানির জন্য কে বানাচ্ছে? আমাদের দেশের অবস্থা হচ্ছে কি, হাঁসের পেটের তলে যেরকম মুরগির ডিম দিয়ে বাচ্চা তুলে, ওই হাঁস পানির নেমে কয় আসেন মা আসেন আব্বা আসেন।
আমাদের দেশের অবস্থা হচ্ছে কি, হাঁসের পেটের তলে যেরকম মুরগির ডিম দিয়ে বাচ্চা তুলে, ওই হাঁস পানির নেমে কয় আসেন মা আসেন আব্বা আসেন।
যে রাষ্ট্র শক্তি হলো হাঁস, আর এই দেশটা হলো মুরগির কুচের খোলা।
যে রাষ্ট্র শক্তি হলো হাঁস, আর এই দেশটা হলো মুরগির কুচা।
আর আমরা হচ্ছে বাংলাদেশের মুসলমান, হচ্ছে ওই মুরগির বাচ্চার ডিম।
আর আমরা হচ্ছে বাংলাদেশের মুসলমান, মুরগির বাচ্চা।
এই কথা কর, যাই যখন কুচের আমাকে তাপ দেয়, চারিপক্ষে আমরা কথা শুনে যদি যাই, আমাদের বাটাম ফাটাম ছাড়া উপায় নাই।
যাই যখন কুচে আমাকে তাপ দেয়, তারই পক্ষে আমরা কথা শুনে যদি যাই, আমাদের বাতাস।
কিন্তু রাষ্ট্রশক্তি যখন রসুলের হাতে ছিল, উমারের হাতে ছিল, আবু বকরের হাতে ছিল, এবং হযরত আলীর হাতে ছিল, মুঘল সম্রাটের হাতে ছিল, মুসলমানের হাতে ছিল, তখন যারা ওই রাষ্ট্রের অধীনে, ওই শক্তির অধীনে বাস করেছিলেন, তাদের উপর যন্ত্রণা, নির্যাতন, সুদ, চুরি সব হারাম ছিল।
কিন্তু রাষ্ট্রশক্তি যখন রসুলের হাতে ছিল, উমারের হাতে ছিল, আবু বকরের হাতে ছিল, আলীর হাতে ছিল, মুসলমানের হাতে ছিল, ওই রাষ্ট্রের ওই শক্তির বাস করেছিলেন,
কিনা? আমাদের বেকায়দা, আমরা মনে করছি যে যাই ক্ষমতার যাক তাহলে বোধহয় শান্তি না।
আমাদের বেকায়দা, আমরা মনে করছি যে যাই ক্ষমতা যাক তাহলে বোধহয় শান্তি না।
ওই খোলা আছে ঠিক, খোলা বাংলাদেশ, আমরা ইমানদার ডিম, কিন্তু তাপ যাই দিবি তাকে আগে ভালো বানান লাগবে।
ওই খোলা আছে ঠিক, খোলা বাংলাদেশ, আমরা ইমানদার দিন, কিন্তু তাপ যাই দিবি তাকে আগে ভালো বানানো।
কত করে বারে কেন বেদনা হলে যে আপনি তাপ দেওয়ার লোক ভালো না পেলে আপনি খালি মসজিদের নামাজ পড়ছেন, রোজা করছেন, আমার এই নামাজ দেয়া রোজা দেয়া নির্যাতন নিষ্পেষণ থেকে বাঁচার উপায় না।
কত করে কেন ব্যাপার হলে যে আপনি তাপ দেওয়ার লোক ভালো না পেলে আপনি খালি মসজিদের নামাজ রোজা করছেন, আমার এই নামাজ দেয়া রোজা দেয়া উপায় না।
তাহলে কি করি হইবে? এর ওষুধ কি? আসুন কোরআন থেকে আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত। জোরে বলতে পারলেন না আল্লাহু আকবার। ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। এত বড় জটিল আয়াত, এত বড় জটিল কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, এই কথার দ্বারা জাতি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন তাগুতকে অস্বীকার করা ফরজ। জোরে কোন আল্লাহু আকবার। তাগুতকে অস্বীকার করা কি? জোরে কোন কি? তাহলে তাগুত কি? তাগুত কি? তাগুত কি? তাগুত হলো আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষেরা নিজে আইন তৈরি করে সমাজ চালায়, দেশ চালায়, এটা হলো তাগুতি শক্তি। আজ থেকে দেড় হাজার বছর আগে ফেরাউনের আগে যারা শাসন করেছে, সাড়ে ছয় হাজার বছর আগে তারা ছিল ফেরাউন তাগুত, নমরুদ তাগুত, সাদ্দাদ তাগুত, হামান তাগুত, আবু জাহেল তাগুত, এরপরে বখতে নসর তাগুত, এরপরে সেই মুঘল সম্রাটের আগে যখন ব্রিটিশ ছিল, এই ব্রিটিশেরা তাগুত। মোঙ্গল সম্রাটকে পরাজিত করে লর্ড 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 ক্লাইভ যখন বাংলাদেশের ভারতবর্ষে আসলো, তখন ছিল তারা তাগুত। পাকিস্তান তাগুত। বাংলাদেশ চুয়ান্ন বছর শাসন করতেছে, এটা তাগুতি শক্তি। এই তাগুত অস্বীকার যদি না করে, কোটি কোটি বার কালিমার জিকির হয়, কালিমা পড়া হয়, পৃথিবীতে শান্তি কায়েম হবে না। শুধু কি তাই, তাগুতকে অস্বীকার না করা পর্যন্ত কালেমা পড়া নিষেধ করেছেন কে? তাগুত কি সাংঘাতিক, কি সাংঘাতিক ইঞ্জিন, কি সাংঘাতিক মরণাস্ত্র। তাগুত হলো মানব জাতির জন্য মরণাস্ত্র। সব জায়গায় তাগুত দিয়ে মসজিদে যা বলেছে আল্লাহু আকবার। কথা কন, হ্যাঁ হুজুর কথা কন না কেন? হ্যাঁ, আর রসুল কি বলছেন? রসুল কি বলছেন খুতবাতে? ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানুল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
এত বড় দামি হাদিস, লক্ষ লক্ষ হাদিস রসুলের খুতবায় এমন একটা হাদিস এক করে দিয়েছেন আশরাফ আলী থানভী খুতবাতুল হাকামে। আল্লাহর বান্দা রসুলের হাদিসটা নির্বাচিত করে খুতবায় দিয়েছেন, যে হাদিসটা মাসে পাঁচবার, বছরে বাহান্ন বার, চুয়ান্ন বছরে বাংলাদেশে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদে দুই কোটি আট লক্ষ বার তেলাওয়াত করা হয়েছে, কিন্তু দেখা যায় সমাজের দেশের কোনো পরিবর্তন হয় না। যতই তেলাওয়াত হয় ততই দিনের ভোট রাতের দেয়। কত ইদি বোধ হয়নি নাকি? আমরা ঠিক কর না গায়ে ওই ডিসি আছে, ওই এসপি আছে, ওই পুলিশ আছে, আর আমাদেরকে ধরতে আসে না। জামাত বিএনপি দশজন লোক একত্র বসে কয় যে গোপন তথ্যের ভিত্তিতে আমরা খবর পাই দেখি ওখানে কয়েকজন দুই দলের নাশকতার পরিকল্পনা করছিল, ওখানে জিহাদি বই গান পাউডার সহ সরকারের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা করার কারণে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ওই পুলিশ ওই এসপি আছে, কো আর তো আসে না, আসে। কারণ কি, এখন বাংলাদেশের অর্ধেক মানুষ আর তাগুতকে মানতে চায় না। তাগুতের বিরুদ্ধে মানুষ যখন অবস্থান নিয়েছে, এখন খবর করছে টেলিভিশনে, মাথায় কাপড় উঠে গেছে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে যাবে তখন মানুষ দলে দলে দ্বীনের ভেতর প্রবেশ করবে। আল্লাহু আকবার। আমাকে দেশে গেলে আল্লাহর সাহায্য এসে গেছে, আমাকে বক্তৃতা দিয়ে এই কাম হয়নি। আল্লাহ নিজে নিজে রাতে রাতে চাবি হুন্ডার চাবির মতো ওই নিউট্রাল বাল্ব অন করে দিচ্ছে। কতক্ষণ? এটা কার সাহায্য? আগে আল্লাহর সাহায্য, তারপরে ইসলামের বিজয়। ইসলাম যদি বিজয় হয়ে যায়, এই দশের আলোক যদি ইসলামের পক্ষে চলে যায়, ছয় লোক ইসলাম বিজয়ের পরে তারা একবারে ঠিক হয়ে যাবে। জাতির নেতৃত্ব যখন ইসলামের পক্ষে আসবে, আর কাউকে মাহফিলে দাওয়াত দেওয়া লাগবে না, মামলা হবে না, খুন হবে না, চুরি হবে না, ধর্ষণ হবে না, কোনো ঠিক কিনা? কিন্তু আমরা ব্রিটিশের আইন দেখেছি, খালি দুই পক্ষ ফকির হয়, ধনী হয় উকিল। কি এই ষোলো বছর মামলা খায়া আমার বত্রিশ লাখ টাকা গেছে। আমি তো আর ভাইয়ের লাগান বিদেশে যাইনি, গরু বেচে, ধান বেচে, জমি বেচে হাইকোর্ট বত্রিশ লাখ টাকা দিয়েছি। তাও আবার আপনাদের মতো শ্রোতা কয় হুজুর জেল খাটা শূন্য। আমরা বলছি রে, আমরা বলছি মামলা চাইলে ওটা তো শূন্য। তে তুমি দাঁড়িয়ে রাখলে, টুপি রাখলে, জুব্বা গাল দিলে, হজ করলে, এগুলো তো সবই সুন্নত। তে তুমি এত বড় সুন্নত ছাড়বে কে? চল মা এই করে থুয়ে এসে তোমাকে, চলো। হ্যাঁ কতক্ষণ চার দিন থাকলে বোক মা করে ডাকবো, তুই সুন্নত করছো কে রে? কথা ঠিক কিনা ময়না? আল্লাহ রসুল এই নির্যাতন, উৎপীড়ন, জেল, জুলুম, অনাচার, অবিচার দূর করার জন্য আল্লাহ রসুল যে হাদিসটা বলেছেন, এই হাদিস আপনাদের মসজিদে ইমাম সাহেব বছরে বাহান্ন দিন পড়লো, কিন্তু ওই জুম্মার মুতওয়াল্লি ওই হাদিসের অর্থ এখনো শোনে না। ভাই কিছু করবেন? তো কথা বলবেন, কি করবেন? কি করবেন? হ্যাঁ আচ্ছা, উনি আপনি স্লোগান দেবো, অসুবিধা নেই, আপনি ফোন করেন।